বাংলাদেশে এই আগুন কেন? খুনি ইউনূস জবাব চাই। জয় বাংলা হাত কেন? খুনি ইউনূস জবাব চাই।
জয় বাংলার হাত কেন?
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশে কোন নেত্রী আছে?
জয় বঙ্গবন্ধু। আছে।
সারা বিশ্বে কোন নেত্রী আছে?
আছে।
গণতন্ত্রের কোন নেত্রী আছে?
আছে।
বাংলার মানুষের কোন নেত্রী আছে?
আছে।
এই কোন নেত্রী?
sheikh hasina, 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 sheikh hasina,
জয় বাংলা। আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বক্তব্য শোনার জন্য, এখন সেই মহেন্দ্রক্ষণ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু মুজাহিদ তনয়া বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, আমাদের সকলের মাতা, বাঙালি জাতির ভাগ্য উন্নয়নের কান্ডারি জননেত্রী sheikh hasina এখন বক্তব্য রাখবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আপনারা সবাই নীরবতা পালন করবেন, কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
হ্যাঁ
আপনারা প্রত্যেকে প্রত্যেকে অবস্থানে বসে যান। মাননীয় প্রধানমন্ত্রী উনি অডিও বক্তব্য রাখবেন, কোনো ভিডিও বক্তব্য নয়। সুতরাং আপনাদের কাউকে দেখবে না, আমাদের কাউকে দেখবে না। আপনারা সবাই যেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য। আজকের এই জাতির ক্রান্তি লগ্নে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সামনে বক্তব্য রাখবেন। আমাদের সাথে এখন উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী জনাব ডক্টর হাসান মাহমুদ এমপি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাই বন্ধুরা আমার, আপনাদের সবাইকে বিশেষ অনুরোধ থাকবে, আপনারা সবাই নীরবতা পালন করুন, আপনারা বসে পড়ুন এবং যে যে অবস্থানে আছেন সে অবস্থানকে ভিডিও করুন, রেকর্ডিং করুন, যেখানে আছেন ওইখানে থাকেন, সামনে কেউ আসবেন না। এখন মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জার্মান কবি ভাইরা যারা আছেন সবাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। অত্যন্ত দুঃখের সাথে আমি স্মরণ করি আমাদের নিবেদিত প্রাণ নেতা অনিল দাশগুপ্ত, যিনি বাংলাদেশের সেই 6 দফা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ, ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠা আন্দোলন, প্রতিটি আন্দোলন সংগ্রামে তিনি সবসময় অত্যন্ত সক্রিয় ভূমিকা রেখেছিলেন। এবং ইউরোপে সত্যি কথা বলতে গিয়ে আমাদের সেই 1975 সালের পর জনমত সৃষ্টি করা, জার্মানির বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করা, সব কাজে অত্যন্ত সহায়তা করেছিলেন। আজকে অনিলদা আমাদের মাঝে নেই, আমি তার প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি, একটি রাষ্ট্র পেয়েছি, জাতি রাষ্ট্র। পরিচয়ের সুযোগ আমরা পেয়েছি। বাঙালি জাতি হিসেবে বিশ্ব দরবারে আমরা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হয়েছি। ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বাঙালির প্রতিটি অধিকার আদায় আন্দোলন করে আমাদেরকে মর্যাদা দিয়ে গেছেন। 1948 সালে যখন আমাদের মাতৃভাষা কথা বলার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছিল, সেই মাতৃভাষা আদায়ের অধিকার করে আমাদের স্বাধীনতা অর্জন, 16 ডিসেম্বর বিজয় অর্জন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে আমরা অর্জন করেছি। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বোনের প্রতি। আওয়ামী লীগ সহ যারা আমাদের স্বাধীনতা সপক্ষ শক্তি, অগণিত নেতা, বাঙালি জাতি ভাতের অধিকার, ভোট ও ভাতের অধিকার আদায়ের সংগ্রাম, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম করতে যে অনেকে জীবন দিয়েছে। এমনকি 2024 সাল যখন কোনো কোটা ছিলই না, 5ই জুন হাইকোর্ট থেকে সেই কোটা স্থগিত করা হলো, রায় দেওয়া হয়েছিল, সরকারের পক্ষ থেকে আপিল করে স্থগিত করা হয়েছিল। পরে প্রায় এক মাস পরে হঠাৎ কোটা আন্দোলন, এবং এই কোটা আন্দোলনের নাম করে যে ঘটনা বাংলাদেশে ঘটলো, আসলে অনেকেই কোটা আন্দোলনের নাম করে ধোকাই দেওয়া হয়েছে। কারণ কোটা আন্দোলন যারা করেছে তাদের সব দাবি মেনে নেওয়া হয়েছিল।
তারপরেও তারা ক্ষান্ত হয়নি, শুরু করলো অগ্নিসংযোগ, হত্যাকাণ্ড। মিছিলের ভিতরে নিজেরাই নিজেদের ছেলেদের হত্যা করেছে, কারণ তাদের ছিল লাশ ফেললেই সরকার পড়বে, তারপরে এক দফা আন্দোলন। এর ফলে যে ঘটনা ঘটেছে, আজকে পুলিশদের হত্যা করেছে, আমাদের আওয়ামী লীগের অগণিত প্রায় কয়েক হাজার নেতাকর্মী, প্রায় 15,000 নেতাকর্মী আজ আহত এবং তার মাঝে প্রায় 2-3 হাজার নেতাকর্মীকে তো হত্যাই করেছে এবং প্রতিদিন হত্যা হচ্ছে। হয় আওয়ামী লীগ নয় ছাত্রলীগ নয় যুবলীগ, কৃষক লীগ, কেউই বাদ যাচ্ছে না। পাশাপাশি আমাদের সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের উপর আক্রমণ। সেখানেও প্রতিদিনই কেউ না কেউ লাঞ্ছিত হচ্ছে অথবা নিহত হচ্ছে বা নির্যাতনের শিকার হচ্ছে। সরাসরি ওলামা মাশায়েখ তাদেরকেও ছাড়া হচ্ছে না। সেখানে মাজার ভাঙা হচ্ছে, মসজিদ ভাঙা হচ্ছে এবং ওলামা মাশায়েখদের মামলা দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। আন্দোলনের সেই 15ই জুলাই থেকে যে হত্যাযজ্ঞ শুরু, একদম ধ্বংসাত্মক কাজ, তার ফলে যারা জীবন দিয়েছে এবং আমাদের আওয়ামী লীগের পুলিশ, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক এবং সংখ্যালঘু সম্প্রদায়, আমি তাদের সকলকে আজকের দিনে স্মরণ করি। এবং এখনো এই হত্যাকাণ্ড শেষ হয়নি। জাতির এই দুঃসময়ে আমার মনে হয় আজকে অনিলদা যদি সুস্থ থাকতেন, বেঁচে থাকতেন, তাহলে তিনি কিন্তু এই আন্দোলনের সংগ্রামে সবসময় শরীক হতেন। কারণ ইউরোপে যে কোনো আন্দোলনে সবসময় আমরা তাকে পাশে পেয়েছি এবং জনমত সৃষ্টির জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা যখন সংগ্রাম করি, আমি যখন জার্মানিতে যাই, তার বাসায় থেকেছি, প্রতিদিন আমরা বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে দেখা করা, আমাদের বাঙালিদের সঙ্গে মিটিং করা, ইউরোপ আওয়ামী লীগ গড়ে তোলা এবং সর্ব ইউরোপ আওয়ামী লীগের তিনি প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন। আজকে তার অভাবটা এই সময় খুব বেশি অনুভূত হচ্ছে। তার পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই এবং তার আত্মার শান্তি কামনা করি। বাংলাদেশ আওয়ামী লীগ জন্মলগ্ন থেকে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করে গেছে। আওয়ামী লীগ ক্ষমতা থাকলে দেশের মানুষের অনেক দিক থেকে সম্মান পায়, মানুষ স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারে এবং মানুষের ভাগ্য পরিবর্তনে আমরা কাজ করে যাই। কিন্তু আমাদের দুঃখের বিষয়, আজকে বাংলাদেশে আমরা কি দেখি? বিশ্ব ইজতেমা হবে, সেই বিশ্ব ইজতেমার জায়গায় আজকে মুসল্লিদের রক্তে লাল।
আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজেই কিন্তু তিনি ইসলামিক ফাউন্ডেশন গঠন করেন এবং এই বিশ্ব ইজতেমার জায়গা এটাও কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই দিয়েছিলেন, কাকরাইল মসজিদের জায়গা। এবং আমাদের জাতীয় মসজিদ যেটা বায়তুল মোকাররম, তার সার্বিক উন্নতি এবং সেই জায়গাটাও নির্দিষ্ট করে দেওয়া, সেটাও তিনি শুরু করেছিলেন। এবং পরবর্তীতে আওয়ামী লীগ যখন সরকার আসে, বায়তুল মোকাররমের আমরা উন্নতি করি, সেখানে প্রায় ৫,০০০ মহিলা বসে নামাজ পড়তে পারে, ২০,০০০ যারা নামাজ পড়তে চায় তারা ওখানে বসতে পারে, সেইভাবেই মসজিদ এবং শান তৈরি করে দেওয়া, প্রায় ৫০০ গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা, মিনার নির্মাণ করে দেওয়া, সবই কিন্তু আওয়ামী লীগ করেছে। এবং সারা বাংলাদেশে আমরা ৫০০টা মসজিদ পেয়েছি। আমার প্রশ্ন যে এই ইউনূস ক্ষমতা আসার পর থেকে বা ক্ষমতা আসার আগে থেকে তার যে মেটিকুলাসলি ডিজাইন করা, তার যে আন্দোলন, অর্থাৎ সূক্ষ্ম পরিকল্পনা করে ধ্বংসাত্মক কাজের মধ্য দিয়ে আন্দোলনের নামে মানুষকে ধোঁকা দিয়ে সে যে ক্ষমতাটা দখল করেছে, এটা কিন্তু সে নিজেই বলেছে। সে বিল ক্লিন্টনের সামনেই আমেরিকায় বসে বলেছে যে তার এই আন্দোলনে কোনো ছাত্র জনতা সম্পৃক্ত না, মেটিকুলাসলি ডিজাইন করে তার মাস্টার মাইন্ড দিয়ে সেই আন্দোলনের ছক তৈরি করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছে এবং নিজে ক্ষমতা এসেছে। তার কোনো ম্যান্ডেট নাই, জনগণের ম্যান্ডেট নাই, সংবিধান মানে নাই, সংবিধান লঙ্ঘন করে সে ক্ষমতাটা দখল করে এখন অর্থ সম্পদের পাহাড় গড়ে তুলছে এবং টাকা পাচার করছে। আজকে আমরা দেখি যে একদিকে যেমন সংখ্যালঘুদের উপর হামলা করেছে, আর এই ইউনূস ক্ষমতা থাকতে তার হাতে তারই পেটোয়া বাহিনী এবং জামাত শিবিরের পিছনে অবশ্যই ছিল, আমি জানি। আজকে বিশ্ব ইজতেমার মাঠে সেখানে শোনা যাচ্ছে প্রায় ২৫০-র মতো মানুষ সেখানে মারা গেছে। আবার আরেকটা সোর্স বলছে ১৫০ মতো, কিন্তু তারা দেখাচ্ছে মাত্র ৪ জন, কিন্তু মারা গেছে কয়েকশো মুসল্লি, এতে কোনো সন্দেহ নেই। ইজতেমার মাঠে যারা যে সকল মুসল্লি জীবন দিয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বেহেশতে নসিব করুক এবং তাদের যে আকাঙ্ক্ষা ছিল, যে মোনাজাত, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। এটা হচ্ছে তাদের তো শহীদই মৃত্যু হয়েছে, কারণ একটা চক্রান্ত করেই তাদের হত্যা করা হয়েছে, তাদের শহীদ মৃত্যু হয়েছে মুসল্লিদের। আল্লাহ তাদের বেহেশতে নসিব করে, আমরা সেই কামনা করি। যারা আহত তারা দ্রুত সুস্থ হয়ে উঠুক, সেটা আমরা চাই। কারণ আমরা আওয়ামী লীগ ক্ষমতা থাকতে কখনো এই জাতীয় ঘটনা কিন্তু ঘটেনি, আমরা ঘটতে দেইনি। কিন্তু আজকে আমরা দেখি প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আওয়ামী লীগের নেতা কর্মী, 14 দলের নেতা কর্মী সহ যারা একটু স্বাধীনতা সপক্ষ তাদের উপরে জুলুম অত্যাচার, বুদ্ধিজীবীদের, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী কেউ রেহাই পাচ্ছে না। প্রায় 30,000-এর মতো মামলা, প্রায় 92,700-র মতো মানে আসামি করা হয়েছে। এরপর অজ্ঞাতনামা নিয়ে প্রায় 2-3 লাখের কম না।